গুড মর্নিং বন্ধুরা, welcome back to my Moon lifestyle blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি ভালো আছি। আর এখন আমি উঠেছি কখনই, উঠে আবার শুয়েছিলাম, কারণ আমার কালকে থেকে পেটটা একটু একটু ব্যথা ছিল, তো পেটটা ব্যথা এখনও করছে, তো শুয়েছিলাম। তো এখন বাজে 9:45। তো আজকে বৃহস্পতিবার, তো আর আজকে আমার ছোট মেয়ের বার্থডেও, তো অনেকটাই দেরি হয়ে গেল, পূজাও দিতে হবে, বৃহস্পতিবারের পূজা, ঘরের কাজ কাম। তো এখন উঠে আগে এখন ব্রাশটা করে নিই, করে ওদেরকে খাওয়া দিয়ে নিই, খাওয়া দিয়ে তারপরে ঘরের কাজ করব। আর সারাদিন দেখতে থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো। আমার ঘরের এরকম দেখো অবস্থা, এই ঘরটা উঠাবো, এই ঘর বিছনা উঠানো বাকি, এই ঘরে বিছনা উঠানো বাকি। আর রান্নাঘরেও রাত্রে আমি কালকে বাসন টাসন কোনো কিছু মাজিনি, যেরকম ওরকমই আছে, এই যে সব আছে এরকমই। তো চলো আমার সাথে থাকো, চলো আমি এগুলো করে তোমাদের সামনে পরে আসছি। দেখো আমার এখানে বিছনা উঠিয়ে নিয়েছি। কি লাগে তোমার হেয়ার ব্যান্ড? ধরো, বিছনা উঠিয়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই ঘরের বিছনা উঠিয়ে নিয়েছি। এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ঘরটা মুছে তারপর বাসন ধুয়ে স্নানে যাব। চলো চাটা খেয়ে নিই। আর এখানে ও পড়াশোনা করছে, এখানে পড়ছিল, তো এখানে ওকে দিয়ে দিচ্ছি। আর ও ওই ঘরে টিভি দেখছে। ও এটা তো আমার। সবাই আমার মেয়েটাকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। যে যে দেখছো সবাইকে বলছি আমার মেয়েটাকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। চলো চাটা খেয়ে নিই। চলো আবার পরে আসছি।
চলো মা, স্নান করবা। না, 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 গরম জল হয়ে গেছে, চলো, চলো। আমি কাপড় ধুয়ে স্নান করবো।
সিম্পল দেখো, বেশি খেলে নেবে না, হালকা হালকা।
যাও, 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 জল ঠান্ডা হয়ে যাবে তো। দেরি হয়ে যেতেছে এমনি। হেই।
তাহলে সবকিছু মিশতেছে।
আমি একটু দিয়ে দিই।
আমার কত বড় চুল।
তোমার তো বেশি করে।
মাথা পিছিয়ে আমার রোজ করে। অ্যাডভান্স।
এটা করবি না, হাত নিচে গেঞ্জি দিব।
ক্যাশ করাটা ভালো হয়েছে।
বাকি জলদি করবি কিন্তু, কারণ আমি সামনে যাবো, পূজা দিব। না, বৃহস্পতিবার তো। ভাই, করে বলেছি, টাকা গেঞ্জি।
তো বন্ধুরা, আবার অনেক সময় পরে তোমাদের সামনে আসলাম। আমার এদিকে সব কাজ করে স্নান করে পূজা দিয়ে নিয়েছি। এখন যাব খাবার বানাতে দুপুরের জন্য। এখন বাজে 12:30। তো কালকের ভাত আছে আর কালকের ডালও আছে, তো ভাবছি ভাত দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করে নেব। ওর বাবা বললো আসবে না, তো ভাত আর ভাত ভাজাটু, ভাত ভাজা ভেজে নিব আর ডাল দিয়ে খেয়ে নেব। তো আর রান্না তো করলাম না, তার জন্য আর রান্না কি আর শেয়ার করব, তো এর জন্যই ভাবলাম একটু সামনে আসি।
আর তোমরা আমার ভিডিওটা যেই দেখছো একটু প্লিজ শেয়ার করে দিও। আমি রোজ রোজ একটাই কথা বলছি যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, নাহলে তো আমার সাবস্ক্রাইবার বাড়ছে না। আর প্লিজ আমার যদি কোনো জায়গায় যে ভুল হচ্ছে তো একটু প্লিজ কমেন্ট করে বলো যে এই জায়গাটা ভালো লাগছে না বা এই জায়গাটা হচ্ছে না, তো আমি ভালো করার চেষ্টা করব। আর আজকে তো মেয়ের বার্থডে, তো এখনও অবধি তো কোনো কিছু করতে পারিনি, দেখি বিকালে কিছু করতে পারি নাকি। তো ইচ্ছা আছে একটু দেখি পায়েস যদি বানাতে পারি তো বানাবো। আর কি বলবো, আর তো বলার কিছু নেই। ওকে আমি নিজের থেকে আশীর্বাদ করলাম পূজা দিয়ে। আর মা বাবার বড় আশীর্বাদ তো আর কেউ হয় না, আর কেউ কি বলবো আর থাক। তো আর বাবা আসলে বাবাকে বলবো আশীর্বাদ করার জন্য। আর আমি কালকে ভিডিওটাও ছেড়েছি, দেখেছি আধা আধা মানে হাফ হাফ যাচ্ছে, ফুলটা যাচ্ছে না। আমি কালকে রান্নার কড়াই ভাত এইগুলো সব দেখিয়েছি, কিন্তু জানি না কেন হয়েছে। তো আজকে আবার ফুল স্ক্রিন করে ভিডিওটা করলাম। তো দেখো ওদেরকে আমি ভাত দিয়ে দিয়েছি। আজকে দুপুরে খাওয়া হলো ভাত ভাজি। তো এটা তো তোমাদেরকে আমি বলেছি, তাও একবার দেখিয়ে দিলাম। আর ওইখানে ওরা আজকে টেবুলে খাচ্ছে, বলছে টেবুলে খাবে, তো দুইজনে এখানে বসেছে। আর আমি খাবো, আমি খাইনি, একটু পরে আমিও খাবো। তো ওরা খাও, আমি একটু বসি, তারপরে আমিও খাবো। আমি খিদা পাইনি এখনো, খাওয়ার টাইম হয়নি, 1:30 বাজে, 2টার আগেই খাবো।
রাত্রিবেলা আমি সুন্দর করে সাজায় দেবো।
আর ওকে বলছি যে রাত্রে আমি চিকেন এনে চিকেন বানিয়ে তোমাকে সুন্দর করে সাজিয়ে দিব, এখন এটা দিয়ে খেয়ে নাও, রাত্রে চিকেন আনবো, চিকেন এনে তোমাকে দিব। তো বলছে ঠিক আছে।
আচ্ছা,
ঝাল ঝাল তো দেইনি মা। ও ঠিক আছে, চলো আসছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে পায়েস বানিয়ে নিয়েছি, যে পায়েস বানিয়েছি। আর এখানে আটা ছানা হয়ে গেছে। তো একটু পরে কেকটা কাটাবো, কেক একটা এনেছি। আর ঘরে এক দুজন বাচ্চা আছে, ওদেরকে ডাকবো, ডেকে কেকটা কাটবো।
দেখো, এই দেখো।
কেক দেখাবো পরে, কাটবো যখন তখন দেখাবো। তো তখন তো তোমাদেরকে দেখালাম, আমি ভাত দিলাম ওর বাবাকে। ওর বাবা এসেছে 4টা 4:30টার সময় এসেছে। তো আমি সিদ্ধ ভাত বানিয়ে ওর বাবাকে দিয়েছি। আর কালকে ডাল ছিল, ডিম অমলেট করে দিয়েছি। তো যখন কেকটা কাটবো তোমাদের সামনে আসবো। চলো।
এই যে কেক, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কেকটা। এই যে কেক, যদি ভগবান সহায় থাকে না তো যেমনিই হোক ওটা জোগাড় হয়ে যায়। তো সবাই যদিও ভাবে যে ও কেমনে হবে কি করবে দেখবো আমরা, এটা কোনোদিনও কেউ এরকম সফল হতে পারে না। তো তোমাদের আমি ভালো মতন আর বুঝিয়ে বলতে পারলাম না। তো এখন ওকে রেডি করে দিই, রেডি করে দিলে ওর পাপা আসলে, ওর পাপা একটু বের হয়েছে, তো আসলে কেকটা কাটবো। আর আমি ওইদিকে পায়েস আর একটু আটা ছেনে রেখেছি, তো ওইটা দিয়ে লুচি বানাবো। আর ওদেরকে বলেছিলাম চিকেন বানিয়ে দিব, তো ওরা বলছে না, ওরা বলে বিরিয়ানি খাবে। তো ওর মাসিও গিফটের জন্য টাকা পাঠিয়েছে, তো ওইটা দিয়ে ওদেরকে বিরিয়ানি এনে দিব। আর ওর পাপা কেক এনেছে, দুধ এনেছে, পায়েস বানাচ্ছি। তো চলো, আমি বিকালে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। বিকালবেলা ওর পাপা আসলো, ভাত দিলাম, তারপরে ঘরে কাজ উজ করলাম, করে ওইগুলা রেডি করলাম, করে এখন এক দুটা বাচ্চা আছে বাড়িতে, তো ওদেরকে ডাকবো, ডেকে কেকটা কাটবো। তো চলো পরে আসছি, ওকে রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।